তো চলো সকাল সকাল একটু ডাবের জল খেয়ে নেওয়া যাক। Hello everyone, good morning, welcome back to my channel pu vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এখন ভালো আছি আগের থেকে। তো অনেক দিন blog দিইনি, আজকে আবার blog দেওয়া স্টার্ট করছি। তো জানি না কেন বিচ বিচখানে আমার শরীরটা খুব খারাপ হয়ে যাচ্ছে। যখনই ভাবছি একটু ডেলি লাইফস্টাইল যেমন কাটাই সেরমভাবে সব ঠিকঠাক করব, blog দেবো ডেলি, তোমাদের ঘরে আপডেট দেবো, তখনই ঠিক তো তখনই ঠিক শরীরটা খারাপ হয়ে যায়। তো ঠিক আছে, যাই হোক, আবার নতুন আপডেট তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, নতুন blog. তো আবার আগের মতো দেওয়ার চেষ্টা করছি, করব। আর রিসেন্ট তো দেশ যাচ্ছি, দেশেও blog কন্টিনিউ থাকবে। তো কতটা কি গরমে দিতে পারবো বলতে পারছি না। তো শুনছি দেশে নাকি ভীষণ গরম। আমাদের এখানে কয়েম্বাটুরে দেশের তুলনায় অতটা নয়, তবুও গরম। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা জলের ট্যাঙ্কি আছে, ওর উপরে একটা ময়ূর বসে আছে। অনেক দূর থেকে আমি ক্যাপচার করছি, মানে আবঝা দেখা যাচ্ছে, তোমরা বুঝতে পারবে না আমি না বললে জিনিসটা। আর এটা হচ্ছে বাবুর পড়ার টেবিল, খেলনার টেবিল, সব ধরনের টেবিল। তো এটাতে যত আমি গুছিয়ে রাখি তত অগোছালো করো। আসলে কী বলো তো, এটা আমরাও করেছি ছোটোবেলায়, বাচ্চা তো, তো প্রত্যেক দিনই আমি গুছোই, প্রত্যেক দিনই ও আবার মানে নোংরা করতে থাকে। তো চলো তোমাদের সঙ্গে আমার কিছু সানগ্লাসের কালেকশান তোমাদের ঘরে দেখাই। আর এখানে আমি ভয়েস দিয়েছিলাম, তো দেখতে পাচ্ছ অপোজিটে হাওয়াটা এত আসছে যে যার কারণে ভয়েসটা কিছু শোনা যায়নি। তো হাওয়ার আওয়াজটাই শোনা যাচ্ছে, যার কারণে আমি ভয়েসটা অফ করে দিয়ে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে আমার কিছু সানগ্লাসের কালেকশান দেখিয়ে দিই। আর ফার্স্টে যেটা দেখাবো সেটা হচ্ছে বাবুর, কিন্তু আমারও মোটামুটি ভালোই হয়েছে বা ভালোই লাগছে আমার মনে হচ্ছে। তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও কোনটাতে বেশি ভালো লাগছে আমার। এটা হচ্ছে বাবুর সানগ্লাস, যেটা আমিও একবার পরে নিলাম। আর এটা হচ্ছে আমার ডেলি সানগ্লাস, যেটা আমি বাইকে গেলে, বাইকে বসে গেলে আর কি চোখে ধুলোবালি পোকা সব ঢোকে কি না, যার কারণে পরি। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল। তো এটা আমার খুব একটা পছন্দের নয়, তবু ওর গিফট দেওয়া জিনিস কিনা সেটাকে যত্নে রেখে দিয়েছি, খুব কম পরি আমি। আর এটা অনেকটা, এটা দাম নিয়েছিল বারোশো টাকা মেবি, এরম দাম নিয়েছিল। আর এটা হচ্ছে আমার ফেভারিট সানগ্লাস, যেটা আমি সব সময় পরি রোদে বেরোলে। এটা আমার খুব পছন্দের একটা। এটা কত দাম নিয়েছিল, পাঁচশো টাকা এরম। তো কোন সানগ্লাসটা পরে আমাকে ভালো লাগছে তোমাকে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, কিন্তু ভুলে যেও না।
তো চলো তোমাদের ঘরে সানগ্লাস দেখিয়ে আমি এবার ঘরের কাজকর্মগুলো সারি। তো এখন হচ্ছে ঝাড় দিচ্ছি, আর বেডরুমে বাবু শুয়ে আছে, ঘুমাচ্ছে, ওকে আর ডিস্টার্ব করিনি। তো ভাবলাম এই দিকের কাজগুলি আগে সেরে নিই, সেরে তাড়াতাড়ি। আর এখন জানো না কি গরম পড়েছে কি না, তো ট্যাঙ্কির জল এত গরম হয়ে যাচ্ছে, যার কারণে তাড়াতাড়ি কাজ সেরে চানটা আগে করে নিচ্ছি, নাহলে জল গরম হয়ে গেলে চান করাটা মুশকিল হয়ে যাচ্ছে। তো ঘরগুলো তো ঝাঁট দেওয়াই হয়ে গেছে, এবার বাইরে ব্যালকনিটা ঝাঁট দেবো। আর সিঁড়িটা আছে একটু, সিঁড়িটা ঝাঁট দিয়ে নেবো। সিঁড়িটা তোমাদের ঘরে আমি আর দেখাইনি, কারণ ভীষণ গরম লাগছিলো, কি বলবো, একটা মুহূর্ত পাখার তলা থেকে সরা যাবে না, এতটাই পরিমাণ গরম পড়ছে। আর আমি এখন যে ভয়েস ওভার দিচ্ছি তোমাদের ঘরে, তো পাখা চালাতে পারবো না, সাউন্ডটা অন্য ধরনের আসবে, তো তার কারণে পাখাটা অফ করে রেখেছি, ভীষণ গরম লাগছে। আচ্ছা, তোমাদের কার কোন কোন কালটা ভাল লাগে আমাকে কমেন্ট করে জানিও তো। আমার কিন্তু বর্ষাকাল, শীতকাল, মানে শীতকাল বর্ষাকাল আমার খুব প্রিয়, মানে গরমকাল আমার মোটটা একদম ভাল লাগে না। শীতকালে কত ধরনের আমরা সবজিপাতি পাই, আর বর্ষাকালে তো বৃষ্টি হয়, কিন্তু এই যে উৎকট গরমের থেকে তো রেহাই পাওয়া যাবে, আরাম পাওয়া যাবে। তো চলো, দেখতে পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটাও মোছা হয়ে গেছে। এবার একটুখানি চুলটা বাগিয়ে নেবো, তা আঁচড়ে নেবো, আর তারপর চান করবো। আর তার আগে বাইরেটা একটুখানি ব্যালকনিটা মুছে নিচ্ছি। বাবু এখানটা খেলা করে সারাদিন, তো ওপরে আর কেউ থাকে না, আমি সারাদিন থাকি, তো যার কারণে এখানটা একটু পরিষ্কার করে রাখলে বাবাই সামনেটা একটু খেলতে পারে। আর ও না ঘরে বসে বসে বোর হয়ে যাচ্ছে। তো এখানে দেখে বাবাই উঠে পড়েছে, ভাবলাম ওকে আগে ব্রেকফাস্ট করে দিই, তারপর চান করতে যাব। ওকে ব্রেকফাস্ট করিয়ে খাইয়ে তারপর চান করতে যাবো। আর ও বললো আমি ডিম টোস্ট খাবো, তো ঠিক আছে ডিম টোস্ট করে দিচ্ছি আমি বললাম। এই যে ডিম টোস্ট আমার রেডি, ওকে খাইয়ে দিই। তো বাইরে দেখতে পাচ্ছ কি পরিমাণ হাওয়া দিচ্ছে, যেমন গুমোট গুমোট গরম না, যেমন একটা গরম আছে তেমন একটা পাহাড়ি এলাকার হাওয়াও আছে না, হাওয়াটাও দিচ্ছে। তো ভাবলাম চুলটা একটু আঁচড়ে নিই, কারণ আগের দিনের রাত্রে না বেঁধে শোয়া হয়নি, যার কারণে চুলটা একটু এলোমেলো হয়ে গেছে। আর এই গরমে না বেঁধের থেকে আমার মনে হয় একবারে চুলটাকে ভালো করে তুলে ওপর দিকে তুলে ক্লিপ দিয়ে জড়িয়ে দিই, ভীষণ গরম লাগছে, কি বলবো তোমাদের ঘরে, জানি না দেশে কেরাম লাগবে। আর বিকালে একটু গ্লুকন-ডি গুলেছিলাম, গ্লুকন-ডি খেয়ে তারপর ছাদে এসেছি জামা কাপড় তুলে নিয়ে নিচে নেমে যাব। প্রায় সন্ধে হব হব আগেটাই আমি এসেছি, এখন অবশ্য অনেকটা বাকি আছে। আর এখনও দেখতে পাচ্ছ হাওয়া দিচ্ছে, এখানে সবসময় হাওয়াটা দেয়, যেহেতু পাহাড়ি এলাকা কি না, তো ওই দিকের সিনটাও আমি তোমাকে দেখাবো, পাহাড়ের দিকটা খুব সুন্দর দেখতে লাগে ছাদ থেকে বিকালে ভিউটা। আর তোমাদের অবশ্যই আমাকে জানাবে আমার ব্লগ কেমন লাগছে আর কি কি ভুল ত্রুটি হচ্ছে কি না। আর প্লিজ তোমরা আমাকে অবশ্যই এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো। আর আমার চ্যানেলটি যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও কেমন হয়েছে ব্লগটা। আজকের ব্লগটা এটুকুই, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।